আজকে আমি এক ভিডিওতেই বিয়োগ সম্পর্কিত সকল তথ্য তোমাদের শিখিয়ে দেব। বিয়োগ সম্পর্কিত তথ্য, দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার নাম বিয়োগ। তাহলে যে দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, আচ্ছা বড় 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 সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়া হচ্ছে বিয়োগ। আচ্ছা, বিয়োগের তিনটি অংশ, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। বিয়োগের তিনটি অংশ, সেগুলো কি হচ্ছে? বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। বিয়োগের সূত্র, আচ্ছা বিয়োগেরও সূত্র রয়েছে, যেমন যোগের সূত্র, গুণের সূত্র, ভাগের সূত্র রয়েছে, ঠিক তেমনই বিয়োগেরও সূত্র রয়েছে। সূত্রগুলো হচ্ছে, বিয়োগের সূত্র বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল। আচ্ছা, বিয়োজন নির্ণয় করার জন্য আবার বিয়োগফল যোগ বিয়োজ্য, বিয়োজ্য সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল। আচ্ছা, এখন আমরা জানবো যে বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফল কাকে বলে। প্রথমে জানি বিয়োজন কাকে বলে। বিয়োগ করার সময় যে ধনাত্মক বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। বিয়োগ করার সময় যে ধনাত্মক বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। বিয়োগ করার সময় বড় সংখ্যা থেকে যে ছোট সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। বিয়োগ করার সময় বড় সংখ্যা থেকে যে ছোট সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। বিয়োগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। আচ্ছা, বিয়োগ করার পরে যে সংখ্যা পাবো তাকে বিয়োগফল বলে। আর একটু ভালো করে দেখে সুন্দর করে দেখাই।